দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। রাজ্য বিজেপির ক্ষমতায় এলে ইংরেজ ও মোগলদের নাম উড়ে দেওয়া হবে, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার দক্ষিণ 24 পরগনার বারুইপুরে ভারতীয় জনতা যুব মোর্চার সভায় বক্তব্য রাখার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথাই বলেছেন তিনি। এদিন সভা শেষে সাংবাদিকদের শুভেন্দুবাবু প্রশ্ন করেন, নিহত করসেবকদের নামে রাস্তা কবে হবে এ রাজ্যে? এই প্রশ্নের জবাবে শুভেন্দুবাবু বলেন, বিজেপির সরকার হলে ইংরেজ ও মোঘলদের নাম নিশান থেকে মুছে দেওয়া হবে। এই হেস্টিংস ফেস্টিংস কী সব আছে সব উড়ে যাবে। আমরা কাজী নজরুল ইসলামের পার্থসারথী গান গেয়ে গীতা পাঠ করি। এই ক্ষমতা সিপিএমের নেই। বিকাশ ভট্টাচার্য গরু খায় রাস্তায় দাঁড়িয়ে। বলে রাখা ভালো, 2014 সালে কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে দেশের একাধিক শহর ও রেল স্টেশনের নাম বদল করেছে বিজেপি সরকার। আর নাম বদলে সবথেকে বেশি এগিয়ে রয়েছে উত্তরপ্রদেশ। সেখানে এলাহাবাদের নাম বদলে ফেলা হয়েছে প্রয়াগরাজ। মোগলসরাই স্টেশনের নাম বদলে হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। বিরোধীদের অভিযোগ, এভাবে ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্যের ঐতিহ্য মুছে ফেলে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বিজেপি এবং আরএসএস। পাল্টা বিজেপির দাবি, হানাদার ও উপনিবেশিকদের যাবতীয় চিহ্ন মুছে ফেলা হবে এই বাংলা থেকে এবং সারা ভারতবর্ষ থেকে। আবারও বলছি, রাজ্য বিজেপি ক্ষমতা এলে ইংরেজ ও মোগলদের নাম নিশান উড়ে যাবে, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার দক্ষিণ 24 পরগনার বারুইপুরে ভারতীয় জনতা যুব মোর্চার সভায় বক্তব্য রাখার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথাই বলেছেন তিনি। এদিন সভা শেষে সাংবাদিকদের শুভেন্দুবাবু বলেন, নিহত কর সেবকদের নামে রাস্তা কবে তৈরি করা হবে এ রাজ্যে? জবাবে শুভেন্দুবাবু বলেন, বিজেপির সরকার হলে ইংরেজ ও মোগলদের নাম নিশান মুছে যাবে। ওই হেস্টিংস ফেস্টিংস কী সব রয়েছে সব উড়ে যাবে। আমরা কাজী নজরুল ইসলামের পার্থসারথী গান গেয়ে গীতা পাঠ শুরু করি। এই ক্ষমতা সিপিএমের নেই। বিকাশ ভট্টাচার্য গরু খায় রাস্তায় দাঁড়িয়ে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, 2014 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে সারা ভারতবর্ষে যেখানে ওদের সুবিধা রয়েছে সেখানেই নাম পরিবর্তন করেছে। সবচেয়ে বেশি নাম পরিবর্তনে এগিয়ে রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে ইতিমধ্যে সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ শহরের নাম পরিবর্তন করেছে, বিশেষ করে মোগলসরাইয়ের নাম পরিবর্তন করেছে, নাম পরিবর্তন করেছে এলাহাবাদের। এলাহাবাদের নাম পরিবর্তন করে রাখা হয়েছে প্রয়াগরাজ এবং মোগলসরাই স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। এখন দেখার বিষয় যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে কিনা বিজেপি সরকার, আর আসলে পরিবর্তন করে কিনা সেটাই দেখার বিষয়।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।